এই জায়গায় সমস্যাটা। এজন্য মূলত এই অর্ডারটা দেওয়া হয়েছে। এটা নিয়ে অনেকে নেগেটিভ কথা বলছেন, আমি এখানে নেগেটিভ কিছু দেখি না। যেমন আজকে আমি কুমিল্লাতে আছি, আমার এখানে মসজিদে মনে করেন 1:30টায় জামাত, কিন্তু আমি কালকে রাজশাহীতে গেলাম, ওখানে যদি 1টায় জামাত হয় তাহলে আমার জন্য এখানে আমি একটা বিড়ম্বনায় পড়ার সম্ভাবনা আছে না? কিন্তু সমগ্র বাংলাদেশে যদি আমার জানা থাকে যে সমগ্র বাংলাদেশে জামাত 1:30টায়, জামাত কয়টায়, তাহলে আপনি যেখানে যান আপনার কোনো কি নাই, টেনশন নাই। আপনি ঘড়ি কাটা দেখবেন, জানেন আপনি মসজিদে 1:30টায় জামাত, আপনি যেখানে 1:30 বাজবে 1-2 মিনিট আগে দাঁড়ায় গেলেন, আপনি নামাজ পড়লেন, আপনার নামাজটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা। তবে আরেকটা কাজ হওয়া দরকার, সেটা হলো সমগ্র বাংলাদেশে সকল মসজিদের জুমার খুতবা হওয়া দরকার একরকম। কথা কন না কেন? কয় রকম? তাইলে আর বেদাতিরা বেশি সুবিধা করতে পারবে না। কারণ হক একরকম হয়, কিন্তু যেটা না হক এটা বিভিন্ন রকমের হয়। যেমন একটা কথা বুঝাই, এসএসসি পরীক্ষাতে একটা অঙ্ক আসছে, 10 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিছে। কয় লক্ষ? এবার বলেন তো, যাদের অঙ্কটা হইছে তাদের রেজাল্টটা কয় রকম? মনোযোগ আছেন আপনাদের? বলেন, যাদের অঙ্কটা সঠিক হয়েছে তাদের রেজাল্টটা কয় রকম? কিন্তু যারা ভুল করছে তারা তো কোনো রকমই নাই। কথা ঠিক না? এজন্য সমগ্র বাংলাদেশে খুতবা যদি একরকম হয় এবং সেই খুতবা যদি হয় আল্লাহ আল্লাহ রাসূলের কথা দিয়ে সাজানো, তাহলে কোনো খতিব মন গড়া কথা বলতে পারবে না, আর আমাদের মধ্যেও কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে না। যদি আইন করা হয়, কথা বলতে হবে কোরআন হাদিসের দলিল দিয়া, তোমার বাপের দলিল চলবে না, তখন বিপদ আছে না নাই? বিপদ আছে। যার কারণে দেখবেন কিছু কিছু মসজিদের খতিব এমনও আছে, 40 বছর আগে যেই খুতবা শুরু করছে এটা এখনো চলে। এরকম বোধহয় আপনারা দেখেন নাই। আবার যুবকরা যখন বলে যে এই খতিব দিয়ে আমাদের চলবে না, এখন আধুনিক যুগ, সবাই শিক্ষিত, মুরব্বীরা কয় হ্যাঁ তোর কথা হইব নি, 40 বছর ধরে ইমামতি করতেছে। এরকমের মুরব্বী বাংলাদেশে নাই।
এই জন্য মাঝে মধ্যে দোয়া করবেন যে তারা যেন মরে যায়। কিছু কিছু মানুষ না মরলে সমাজ শান্তি হয় না। এটা এমনি বলছি আর কি, আবার মনে করে না যে হুজুর তো মৃত্যু কামনা করতেছে, আমি এটা বলি নাই। আচ্ছা বলেন তো, 40 বছর ধরে যে একটা লোক ইমামতি করলো তাকেই রাখতে হবে, এইরকম কোরআন হাদিসের কোনো কথা আছে? তা আপনি যে বলতেছেন যে 40 বছর ধরে হ্যাঁ ইমামতি করে, 40 বছর ধরে আমাদের জুমুরে সে কি করে, জুমার খতবা দেয় মোল্লা নাজিম, তারে বাদ দেওয়া যাবে না, তা আপনার কথা কি সঠিক? না। পৃথিবী আগায় যেতেছে, আপনি পিছিয়ে যাইতেছেন, কারণটা কি? পৃথিবী যেমন আগায় যাবে, আপনাকেও গতির সাথে আপনি চলতে হবে না। তা আপনি গতিকে বাদ দিয়ে আপনি চলবেন কিভাবে? শোনেন, নদী পাড়ি দেয় না, নদী গোমতী নদী মনে করেন পাড়ি দেয় না, আমার দিকে তাকান, নদীর স্রোত বাটির দিকে যায়, দুইটা ছেলে নদী পাড়ি দিবে, কে আগে যাইতে পারে? কথাটা বুঝছেন? যেই ছেলেটা টার্গেট নিবে যে আমি সোজা নদীটা পাড়ি দিব, সে কখনো ফার্স্ট হতে পারবে না। কিন্তু সে যদি এই চিন্তা করে যে স্রোত যেদিকে আমি একটু আর করে স্রোতের দিকে ছুটবো, তাহলে সে ফার্স্ট হবে না সেকেন্ড হবে? আমি বুঝাইলাম, গতিকে বাদ দিয়ে আপনি চলতে। যেমন একটা সময় মোবাইল ছিল না, আমাদেরও দরকার হয় নাই, মানু মরত দুইজন রে পাঠাইতো। কয়জন মনে আছে নি? কয়জন? হয়তো যা তুই মৃত্যুর খবর একজন লইয়া যাইস না, দুইজন যা। এখন আর মৃত্যুর খবর দেওয়ার জন্য যাওয়া লাগেনি, কি দেন? তা আপনি যদি বলেন আমার মোবাইলটা দরকার, আপনি তো চলতেই পারবেন না। এই জন্য আমাকে আপনাকে গতি বাদ দিয়ে চলার কোনো সুযোগ নাই, এ কথাটা মনে রাখবেন। সেজন্য আমি এটাকে স্বাগত জানাই। আমি মনে করি প্রত্যেকটা জুমার খতবা প্রত্যেক মসজিদে একরকম হওয়া দরকার। আর আরেকটা হলো সময়টা যেন একই সময়ে হয়, তাইলেই আমাদের মধ্যে একটা কি আসবে, ভ্রাতৃত্ব সৃষ্টি হবে। সকল মসজিদের কথা হবে কয় রকম? একরকম। তাইলে আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনাদের কোনো বিভ্রান্তি হওয়ার সুযোগ কি নাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। দেখেন, আমাদের দেশের লোকেরা, আমরা যারা মুসলমান হইছি বা মোমেন হইছি, তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনি ঈমান আনছেন কবে, কেউ বলতে পারবে না। ডাইরেক্ট বলবে আমরা মুসলমানের ঘরে হইছি, একটা বয়সে আমাদেরকে মুসলমানই করাইছে, আমরা মুসলমান হয়ে গেছি। আসলে ব্যাপারটা তা না।
কেউ যদি নবীর ঘরেও জন্ম নেয় আর সে যদি ঈমান না আনে, ঈমানের শর্ত পূরণ না করে, সে কখনো মোমেন হতে পারে না। মনোযোগ আছে আপনাদের? নবীর ঘরে জন্ম নিলেও ঈমান যদি না আনে, ঈমানের শর্ত যদি পূরণ না করে, সে মোমেন হতে পারে না। হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, আপনারা জানেন, ঈমান আনে নাই, সে কি জান্নাতি না জাহান্নামী? অথচ তার বাপ কি? নবী। আবার কেউ যদি মোমেন না হয়, ঈমান না আনে, ছেলে যদি নবীও হয়, মুক্তি পাওয়ার কোনো রাস্তা নাই। এজন্য ঈমানের শর্তকে পূরণ করতে হবে। ঈমান না এনে যদি জান্নাতে যাওয়া যাইত, খুব মনোযোগ, ঈমান ছাড়া যদি জান্নাতে যাওয়া যাইত, তাহলে রাসূলের চাচা আবু তালিব জান্নাতে চলে যেত। এই জন্য ঈমানের শর্ত কি করতে হবে? পূরণ করতে হবে। আমাদের দেশে হিন্দুরা কালিমা পড়ে না? পারে কি না? পারে। বাংলাদেশের 99% হিন্দু কালিমা পড়ে, তো সে কি মুসলমান হয়েছে? না। ইমানের কালিমার শর্ত হলো তিনটা। বলেন কয়টা? তিনটা। এক নাম্বার, জবান দিয়ে কালিমাকে পড়তে হবে, কারার বিল লিসান। কি দিয়ে পড়তে হবে? জবান দিয়ে, ইকরা। দুই নাম্বার, কালিমার শর্তকে হৃদয় দিয়ে বিশ্বাস করতে হবে মজবুতির সাথে। তিন নাম্বার, এই কালিমা অনুযায়ী কাজকর্ম করতে হবে। তাহলে শর্ত কয়টা হইল? এক নম্বরে মুখ দিয়ে পড়া, হিন্দুরা পড়ে কিন্তু বাকি দুইটা পূরণ করে না। কালিমা পড়তে হবে মুখ দিয়ে, হৃদয় থেকে বিশ্বাস করতে হবে, আর কালিমার অনুযায়ী কাজকর্ম করতে হবে, তাইলে সে মুসলমান হবে, মোমেন হবে, নতুবা সে মোমেন হতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন, তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা কালিমা পড়ো, তোমরা সফল হবে। সুবহানাল্লাহ পড়ো। কালিমা পড়ো, তোমরা কি হবে? সফল হবে। যেমন কালিমাতুত তাইয়্যিবা, পবিত্র কালিমা পড়া, সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি কি দেখো না কিভাবে আল্লাহ পাক একটা উদাহরণ পেশ করেছেন এই কালিমাকে, কালিমায়ে তৈয়বাকে, অথবা এটা কিন্তু একটা বাক্য নয়, এটা হলো একটা গাছ, একটা বৃক্ষ। কালিমাটা শুধু একটা শব্দ নয়, এটা হলো একটা বৃক্ষ। তো বৃক্ষের মূল থাকে, বৃক্ষের ডালপালাও কি থাকে। সুবহানাল্লাহ পড়ে। কালিমা নিছক একটি শব্দ নয়। কালিমায়ে তৈয়বা মানে হলো যার মূলটা অনেক নিচে চলে গেছে, শাখা প্রশাখাগুলি আকাশ পর্যন্ত চলে গেছে। এজন্য কালিমাওয়ালাদেরকে কেউ নিশ্চিহ্ন করতে পারে না, পারবেও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিক ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি ঘোষণা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপরে সে মারা যাবে, মরার সাথে সাথে লোকটা জান্নাতে চলে যাবে। এই কালিমার দাম কম না বেশি? বেশি। একবার যে কালিমাকে পড়ে, একবার যে কালিমাকে হৃদয় থেকে বিশ্বাস করে, একবার যে কালিমার আমল শুরু করে দেয়, তাকে হত্যা করে, তাকে ভয় দেখায়া কালিমা থেকে দূরে সরানো যায় না। হজরতে বেলালকে পারে নাই, হজরতে খাব্বাবকে পারে নাই, পারছে নাকি? হজরতে সুমাইয়াকে পারে নাই, কারণ তারা কালিমার মজা বুঝছে। কিন্তু আবু তালিব রাসূলের সাথে সাথে থাইকাও কালিমার মজা বুঝতে পারে নাই। আমাদের দেশে কষ্টের জায়গা থেকে বলি, অনেকে কালিমাগুলো পারে না, এই জন্য আজকে এই আলোচনাটা আগে করব। কালিমাগুলো অনেকে পারে না। প্রথম কালিমা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো প্রথম কালিমা। দেখবেন ডাক্তার জাকির নায়েক যখন অমুসলিমকে মুসলমান বানায় তখন এই কালিমাটা আগে পড়ায়। এটা হলো সহিহ হাদিস। আপনারা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহর বইগুলো পড়বেন, তার মতো আলেম বাংলাদেশে কম। এই মানে লেখকও বাংলাদেশে কি কম। তিনি কোনো আজে বাজে লেখা লেখেন নাই, নিজের মন গড়া কোনো কথা লেখেন নাই, লেখাগুলো কোরআন হাদিস দিয়ে ভর্তি। আমি আপনাদেরকে এটা গাইড করলাম মাত্র। তাহলে প্রথম কালিমা হলো আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, আমি আরো সাক্ষ্য দিছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের গোলাম ও প্রেরিত রাসূল। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো সাতটা জিনিসের উপরে ঈমান আনা লাগবে। বলেন কয়টা? আমানতু বিল্লাহি, পড়েন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আমানতু বিল্লাহ, ঈমান আনলাম আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের প্রতি। মালাইকা এটা জমা, বহুবচন। ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপর, ওয়া রুসুলিহি, সমস্ত রসুলদের উপর, নবী না রসুলদের উপর, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনলাম, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ যা ঘটে সবটাই আল্লাহর পক্ষ থেকে আসে, এটার প্রতি ঈমান আনলাম। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে একটা জিন্দিগি আছে, ওই জিন্দিগির প্রতি কি আনলাম? ঈমান। এটা হলো পরিপূর্ণ ঈমান। সুবহানাল্লাহ পড়েন। পরিপূর্ণ ঈমান আনতে হলে 7টা জিনিসের উপরে বিশ্বাস করা লাগবে। কয়টা জিনিস? এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতি, আল্লাহর ফেরেশতাদের প্রতি। ফেরেশতারা হলো আল্লাহ পাকের রাষ্ট্রীয় কর্মচারী। বলেন কি বললাম? ফেরেশতারা কার কর্মচারী? তবে তারা ঘুষ খায় না। তারা কি খায় না? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনলাম। সকল আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে, কিন্তু মানতে হবে শুধু কোরআন। ওয়া রুসুলিহি, সমস্ত রসুলদের প্রতি ঈমান আনতে হবে, কিন্তু মানতে হবে মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনা। ওয়াল কাদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ যা হয় সবটা আসে কার পক্ষ থেকে? ওয়াল বাসি বাদাল, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি কি আনলাম? ঈমান আনলাম। মানে মোমেন এটাই বুঝে যে এই পৃথিবীটাই কিনা শেষ না, আবার এই পৃথিবীটাই আমাদের শুরু না, আমাদের শুরু হয়েছে আলমে আরোহা থেকে, রুহের জগৎ থেকে। সুবহানাল্লাহ। এই জিনিসটা বুঝতে বিজ্ঞানী হওয়া লাগে না, জ্ঞানী হওয়া লাগে না, সাধারণ একটা ব্যাপার। এই পৃথিবীতে আমরা ছিলাম না, তার মানে আমরা অন্য কোথাও অবশ্যই ছিলাম, ছিলাম দেখেই তো আমরা আসছি। আমাদের যাত্রা শুরু হয়েছে আলমে আরোহা থেকে, আর আমাদের যাত্রা শেষ হবে হয় জান্নাতে না হয় জাহান্নামে। কিন্তু মোমেনের টার্গেট হলো কোথায়? জান্নাত।